Hello and welcome everyone. This is Imrul Kais. You are watching Math Solution. তো আজকে ক্লাস নবম শ্রেণীর ভৌতবিজ্ঞানের যে শক্তি ক্রিয়া কার্য ক্ষমতা শক্তি রয়েছে, সেই চ্যাপ্টার যে এক্সারসাইজগুলি রয়েছে আজকে সেগুলো সলভ করব। তো আমরা চলে যাচ্ছি প্রথমেই, এই বইটি হচ্ছে অভিনব, অভিনব বইয়ের যে MCQ রয়েছে নবম শ্রেণীর, পেজ নাম্বার 142 পেজের। তো 142 পেজের MCQতে শুরু করছি। প্রথমে দেওয়া আছে, এম ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় রাখা হলে ভূপৃষ্ঠের সাপেক্ষে বস্তুর স্থিতিশক্তির পরিমাণটা কত হবে? তো আমরা স্থিতিশক্তির একটা ফর্মুলা জানি। স্থিতিশক্তির ফর্মুলা হচ্ছে কি MGH। MGH মানে কি? এম হচ্ছে কি ভর, মাস ফর ভর, জি ফর গ্র্যাভিটি, মানে এটা কি অভিকর্ষ ত্বরণ বা মাধ্যাকর্ষণ শক্তি যেটাকে বলছি। এইচ মানে হচ্ছে আমাদের হাইট বা যেটা আমরা গভীরতা বলতে পারি। তাহলে এখানে অপশন দেখতে পাচ্ছি, আমাদের অপশন রয়েছে MGH, MGH, কিন্তু দুটি অপশন রয়েছে। আমি এই নম্বর অপশনটা নিলাম, MGH দুটি অপশনই কই দেখাচ্ছে এখানে। দুইয়ের নাম দাগে কি বলছে, 2 কেজি ভরে একটি বস্তুর গতিশক্তি যদি 16 জুল হয়ে থাকে তাহলে বস্তুর বেগ কত? আচ্ছা, বস্তুর বেগের একটা ফর্মুলা আমরা শিখেছি। বস্তুর বেগের ফর্মুলাটি কি ফর্মুলা রয়েছে যে বেগ মানে ভেলোসিটি, গতিশক্তি যদি এত হয় তাহলে বেগ। আচ্ছা, গতিশক্তি থেকে পাওয়া যায় ই যদি গতিশক্তি হয়, ই is equal to দাঁড়াচ্ছে আমাদের হাফ এম ভি স্কোয়ার। এই সূত্র আমরা জানি। ই মানে হচ্ছে কি গতিশক্তি, এম মানে হচ্ছে কি ভর, আর ভি হচ্ছে ভেলোসিটি বা বেগ। তাহলে এই সূত্র থেকে পাওয়া যায় এখানে 2 কেজি মানে কি ভরটা বলে দেওয়া আছে, এম এর মান হচ্ছে 2 কিলো, হ্যাঁ, আর ভির মানটা আমাকে বার করতে হবে। এখানে ইর মানটা দেওয়া আছে, ই is equal to কি বলছে 16 জুল, 16 জুল। তাহলে কেজিটা আমাদের কি ভরটাও এসআই এককে এবং গতিশক্তি মানটা হচ্ছে জুল এককে দেওয়া আছে। তাহলে ভিটা অবশ্যই কি জুল এক আমাদের কি আসবে, এসআই এককে আসবে। তাহলে মানগুলো বসিয়ে দিচ্ছি ফর্মুলা, হ্যাঁ, E is equal to half m v square। তাহলে ই মান হচ্ছে 16 আর এম মান হচ্ছে কি 2 ইন্টু ভি স্কোয়ার। তাহলে 2 2 কাটলো, বা আমি লিখতে পারি 16 is equal to v square, বা কি হচ্ছে, হ্যাঁ, 4 square is equal to v square, square square কেটে গেল, ভি is equal to আমাদের 4 দাঁড়াচ্ছে। তাহলে 4 কত নম্বর অপশনে দেওয়া আছে?
বলছে 4 মিটার পার সেকেন্ড। যেহেতু বেগ ভেলোসিটি, ভেলোসিটি কি দূরত্ব বাই সময় হয়, তাই মিটার পার সেকেন্ড, তার মানে সি নাম্বার অপশন হচ্ছে মিটার পার সেকেন্ড। তিনের অপশনে কি আছে <clears throat> যে এম ভরে একটি বস্তুর গতিশক্তি যদি ই হয়, ভরবেগ কত হবে? এটা একটা ফর্মুলাই দেওয়া আছে, রিলেশন কার মধ্যে, যে গতিশক্তি আর ভরের মধ্যে রিলেশনটা কি। গতিশক্তি রয়েছে আমাদের ই, ভর আছে এম। আমরা ফর্মুলা জানি যে ভরবেগ is equal to ভর ইন্টু বেগ। ভরবেগ কি হয়? ভর বেগ, ভরবেগকে সাধারণত ধরা হয় এটাকে পি বা রো যাই ধরি, এটা ভরবেগ is equal to আমাদের হয় ভর ইন্টু বেগ। ভর মানে কি? মাস, ভর বেগ ভি যদি আমি ধরে থাকি, তাহলে অ্যাকচুয়ালি হয় যে কার সঙ্গে রিলেশন বার করবো আমি, এটা রিলেশন যে প্রমাণ করতে যাই অনেকটা বড় হবে, একটা সম্পর্ক রয়েছে ভরবেগ আর গতিশক্তির মধ্যে, সেটা অ্যাকচুয়ালি হয় কি ভরবেগ is equal to root over 2 m E। এটা একটা ফর্মুলাই রয়েছে, এটা মুখস্থ করবো, অঙ্কের ক্ষেত্রে কাজে দেবে। তার মানে অপশন দাঁড়াচ্ছে আমাদের ডি নাম্বার অপশনটি, ডি। এবার এসআই পদ্ধতিতে কার্যের পরম একক কি? কার্যের পরম একক, কার্য সাধারণত কি হয়? জুল হয়। কার্যের পরম একক বলছে, তাহলে এসআই পদ্ধতিতে জুল। এক জুলের মান কত? এটি পরীক্ষায় বারবার দেয় যে এক জুল সমান কত? 10 to the 7 erg। এবং কোনো বস্তুকে যখন উলম্বভাবে উপরের দিকে ছোড়া হয় তখন বস্তুটির উপর অভিকর্ষ ক্রিয়ার মানটা কত হয়? উলম্বভাবে উপর দিকে সেটা ছোড়া হলো, বস্তুটির অভিকর্ষ ক্রিয়ার মান হচ্ছে ঋণাত্মক হবে। কোনো বস্তুর ভর ও বেগ উভয়ে দ্বিগুণ করা হলে গতিশক্তি, এই অঙ্কটি বারবার দেয় যে কোনো বস্তুর ভর আর বেগ উভয় যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি কত হবে। তো এখান থেকে অঙ্ক আমরা দেখব, দেখে কি ভয়ে পালিয়ে যাব। তো অঙ্কগুলি সব থেকে সহজ হয়, বাকি এমসি থেকে অঙ্কগুলি সহজ হয়। এখানে কি দেওয়া আছে যে আমাকে গতিশক্তি বার করতে হবে। গতিশক্তির আমাদের ফর্মুলা কি জানি? ই বা ই কে, কোনো বই দেওয়া থাকে ই কে। ই কে ফর্মুলা কি? Half of m v square. তাহলে এখানে ই কে হচ্ছে গতিশক্তি আর এম হচ্ছে ভর, ভি মানে হচ্ছে আমরা জানি গতিবেগ। তো দুটাই দ্বিগুণ করা হলো, দুটাই দ্বিগুণ করা হচ্ছে মানে কি এম এর মানটাও কি 2m করা হলো, আর ভিটাকেও আমরা কি করছি 2v করছি। দুটাকে দ্বিগুণ করলে কি পাচ্ছি? ই কে আমি মান বসাচ্ছি, এম এর মান হচ্ছে 2m আর ভির মান হচ্ছে কি 2v তার হোল স্কোয়ার। তার মানে অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে এটা দুই দিয়ে কেটে দিলাম, এম ইন্টু হচ্ছে দুইয়ের স্কোয়ার 4, তাহলে 4v square. আচ্ছা দুই যে না কাটি তাহলে এটা থাকবে হাফ ইন্টু একটা ছিল 2m আর 4, আচ্ছা টুটা এখানে নিচ্ছি, তাহলে অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে half m v square into 8। আমরা কি ভাবি যে ভরটাকে দ্বিগুণ করা হলো এবং বেগটাকে দ্বিগুণ করা হলো, হ্যাঁ, তাহলে আমরা কি গতিশক্তি 4 গুণ হয়ে যাবে, এটা বেশিরভাগ করে থাকি, বাট এটা হবে তো আমাদের 8 গুণ হবে। 8 গুণ বলতে গেলে অপশন হচ্ছে বি নাম্বার অপশনটি, কোনো বস্তুর ভর ও বেগ যদি উভয় দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তিটা হবে আমাদের 8 গুণ।